এরপর আরবি মে তর্জমা করো, আরবি মে তর্জমা করো অর্থাৎ আরবি ভাষায় তর্জমা করো। মে এতনা ভা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের রওজাতুল আদব কিতাবের ষোলো নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন কিতাবের দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং শেয়ার করার জন্য আমরা চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। গায়াতুন বিআফআলি মাজি ওয়া মুজারে, অর্থাৎ ফেলে মাজি এবং ফেলে মুজারে এর সাথে হাত্তা এর ব্যবহার। আকালতু হাত্তা শাবি'তু, আকালতু হাত্তা শাবি'তু, আকালতু এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা মাজির, হাত্তা শাবি'তু তো এটার অর্থ হচ্ছে আমি তৃপ্ত হওয়া পর্যন্ত খেয়েছি। হাত্তা শাবি'তু আমি তৃপ্ত হওয়া পর্যন্ত আকালতু খেয়েছি। দুই নাম্বার, ইনতলাকু হাত্তা দাখালু, হাত্তা দাখালুল মাদিনাতা, যেখানে প্রবেশ করা হয় সেটা সরাসরি কি হয়, মাফউল হয়, এই জন্য মাদিনাতা এটা নসব হয়েছে। ইনতলাকু তারা অর্থাৎ সকল পুরুষ চলতে চলতে, হাত্তা দাখালুল মাদিনাতা শহরে পৌঁছে গিয়েছে। ইনতালাকু জামা মুযাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মতলব মারুফ। ইনতালাকু অর্থাৎ তারা সকল পুরুষ চলতে চলতে হাত্তা দাখালুল মাদিনাতা শহরে পৌঁছে গিয়েছে। দরাবতুহুম হাত্তা মাতু, দরাবতুহুম হাত্তা মাতু, জরাবতু হুম, জরাবতু এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আর এটা হুম জমিরে মনসুবে মুত্তাসিল, এটা মাফউল হবে। জরাবতু হুম, আমি তাদেরকে এত মেরেছি, আমি তাদেরকে এত মেরেছি যে হাত্তা মাতু, যে তারা মৃত্যুবরণ করেছে। আমি তাদেরকে এত মেরেছি যে তারা হাত্তা মাতু, তারা কি মৃত্যুবরণ করেছে। লা আতরুকু হাত্তা আবলুগাল হাত্তা আবলুগা আমলি, আমার আশা পূর্ণ না হওয়া পর্যন্ত আমি ছাড়ব না। লা আতরুকু অর্থাৎ আমি কি করব না, ছাড়ব না। হাত্তা আবলুগা আমলি, আমলি মানে আমার আশা, হাত্তা আবলুগা অর্থাৎ পূর্ণ না হওয়া পর্যন্ত। হ্যাঁ, লা আতরুকু হাত্তা আবলুগাল হাত্তা আবলুগা আমলি অর্থাৎ আমার আশা, আমার আশা কিসের অর্থ? আমলি, আমার আশা। হ্যাঁ, হাত্তা আবলুগা অর্থাৎ পূর্ণ না হওয়া পর্যন্ত, হ্যাঁ আমি কি করব না, লা আতরুকু ছাড়ব না। মা জিলনা নাইমিনা হাত্তা তলাআতি শামসু, মা জিলনা, মা জিলনা, মা জিলনা নাইমিনা হাত্তা তলাআতি শামসু, হাত্তা তলাআতি শামসু, আমরা সূর্যোদয় পর্যন্ত, আমরা সূর্যোদয় পর্যন্ত নিদ্রামগ্ন ছিলাম। হাত্তা তলাআতি শামসু মা জিলনা অর্থাৎ আমরা সূর্য উদিত হওয়া পর্যন্ত নিদ্রামগ্ন ছিলাম। নাইমিনা, মা জিলনা নাইমিনা অর্থাৎ আমরা কি নিদ্রায় মগ্ন ছিলাম। হাত্তা তলাআতি শামসু, সূর্য উদিত হওয়া পর্যন্ত। এরপর ছয় নাম্বার, কাররির দারসাকা হাত্তা আসমাআহু, আমি শ্রবণ করা পর্যন্ত।
হাত্তা আসমাআহু, আমি আসমা এখানে নসব হয়েছে, হাত্তা কিন্তু ফেলে মুজারের শেষে কি নসব দেয়। হাত্তা আসমাআহু অর্থাৎ আমি শ্রবণ করা পর্যন্ত। কাররির দরসাকা, কাররির দরসাকা, দরসা মুজাফ কাফ কি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে কাররির ফেলের কি মাফুল হবে। আচ্ছা, তারকিবটা আমরা একটু পরে করি, হ্যাঁ আগে এটা শেষ করে নিই। কাররির দরসাকা হাত্তা আসমাআহু অর্থাৎ আমি শ্রবণ করা পর্যন্ত, আমি হাত্তা আসমাআহু আমি শ্রবণ করা পর্যন্ত, কাররির দরসাকা, কাররির দরসাকা তুমি তোমার পড়া বারবার পড়তে থাকো, কাররির বারবার। সাত নাম্বার, ফারারতু খলফাহু হাত্তা আখাযতুহু, হাত্তা আখাযতুহু তাকে গ্রেফতার করা পর্যন্ত, হাত্তা আখাযতুহু তাকে গ্রেফতার করা পর্যন্ত, তাকে গ্রেফতার করা পর্যন্ত, হু এটা মাফুল হবে, হ্যাঁ জমিরে মনসুবে মুনফাসিল, জমিরে মনসুবে মুত্তাসিল এটা, হ্যাঁ আখাযতু ফেল ফাইল, তারপরে হাত হু এটা হচ্ছে কি মাফউল। আচ্ছা, হাত্তা আখাযতুহু, হাত্তা আখাযতুহু তাকে গ্রেফতার করা বা ধরা পর্যন্ত। ফারারতু খলফাহু, ফারারতু খলফাহু, ফারারতু খলফাহু, খলফাহু তার পেছনে, ফারারতু অর্থাৎ দৌড়িয়েছি, তাকে গ্রেফতার করা পর্যন্ত আমি তার পিছনে দৌড়িয়েছি। আচ্ছা, এরপর আট নাম্বার, লাম ইয়াজাল বাকিয়ান হাত্তা যাহাবাত আইনাহু, হাত্তা যাহাবাত আইনাহু সর্বক্ষণ সে কাঁদতে থাকে। লাম ইয়াজাল বাকিয়ান, নুফি নুফি আসবাত, লাম এটা নুফি, ইয়াজাল এটাও কি নুফি, তাহলে নুফি নুফি এসবাত হাবুদক হবে, হ্যাঁ লাম ইয়াজাল বাকিয়ান অর্থাৎ সে সর্বক্ষণ কি কাঁদতে থাকে। বলি হাত্তা যাহাবাত আইনাহু, হাত্তা যাহাবাত আইনাহু, এমনকি তার দুই চক্ষু নষ্ট হয়ে গেছে। হাত্তা যাহাবাত আইনাহু, যাহাবাত থেকে কেন নষ্ট হয়ে যাওয়ার অর্থ উঠেছে, অর্থাৎ তার চোখ চলে গেছে মানে কি নষ্ট হয়ে গেছে। হাত্তা যাহাবাত আইনাহু, এমনকি তার চোখ নষ্ট হয়ে গেছে। এরপর নয় নাম্বার, কজাইতু হাক্কাহু হাত্তা মা বাকিয়া আলাইয়া শাইউন, আমি তার দাবি পূরণ করেছি, আমি তার দাবি, কজাইতু হাক্কাহু অর্থাৎ আমি তার দাবি কজাইতু পূর্ণ করেছি, আমি তার দাবি পূর্ণ করেছি বা পূরণ করেছি। বলি হাত্তা মা বাকিয়া আলাইয়া শাইউন, এমন কি আমার উপর আর কিছু বাকি নাই, এমন কি আমার উপর আর কোনো কিছু কি মা বাকিয়া অর্থাৎ অবশিষ্ট নেই, বাকি নেই। বাদালুল জুহদা, বাদালুল জুহদা হাত্তা বালাগুল মুরামা, এটা হচ্ছে দশ নাম্বার। বাদালুল জুহদা হাত্তা বালাগুল মুরামা, তারা লক্ষ্য, তার লক্ষ্য অর্জিত হওয়া পর্যন্ত, বা তাদের বাদালুল জুহদা তাদের লক্ষ্য অর্জিত হওয়া পর্যন্ত, হাত্তা বালাগুল মুরামা, হাত্তা বালাগুল মুরামা অর্থাৎ চেষ্টা করেছে, তারা লক্ষ্য অর্জিত হওয়া পর্যন্ত চেষ্টা করেছে, তারা লক্ষ্য অর্জিত হওয়া পর্যন্ত কি করেছে, চেষ্টা করেছে। ইসবির হাত্তা আউদা ইলাইকা, ইসবির এটা আমরের সিগা, ইসবির হাত্তা আউদা ইলাইকা, হাত্তা আউদা ইলাইকা আমি তোমার নিকট ফিরে আসা পর্যন্ত, ইসবির অর্থাৎ ধৈর্য ধারণ করো। এবার আমরা আকালতু, এটা হচ্ছে আপনার বাবে নাসারা থেকে মাজি মারুফের সিগা, মাজি মারুফ এর ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা, এর অর্থ হচ্ছে কি আমি খেয়েছি। ইনতলাকু, ইনতলাকু এটা হচ্ছে আপনার বাবে ইনফিআল থেকে মাজি মারুফের জমা মুজাক্কর গায়েবের সিগা, অর্থ হচ্ছে তাহারা চলিয়াছে। আর কজাইতু এটা হচ্ছে আপনার বাবে জরাবা থেকে মাজি মারুফের ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ আমি আদায় করেছি, কজাইতু। আচ্ছা আমরা তরকিব করে নিই। হ্যাঁ, আকালতু হাত্তা শাবিআতু, এই ইবারতের আমরা তারকিব করি। আকালতু হাত্তা শাবিআতু, এই ইবারতের আমরা তারকিব করি। আকালতু আকালা ফেলে মাজি, আকালা হচ্ছে ফেলে মাজি, আর তুটা হচ্ছে জমিরে বারেজ ফায়েল, ফেল এবং ফায়েল মিলে মাতুফ আলাইহি। হাত্তা এটা হচ্ছে হরফে আতফ, হাত্তা এটা হচ্ছে হরফে আতফ। শাবিআতু, শাবিআতু এটা শাবিয়া ফেলে মাজি আর তু জমিরে বারেজ ফায়েল, ফেল ফায়েল মিলে মাতুফ, মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে জুমলায় আতেফা হয়েছে। তাহলে আবার বলি, আকালতু ফেল ফায়েল মিলে এটা হচ্ছে কি আপনার মাতুফ আলাইহি, আকালতু ফেল ফায়েল মিলে এটা হচ্ছে মাতুফ আলাইহি, হাত্তা হচ্ছে হরফে আতফ, শাবিয়তু এটা ফেল ফায়েল মিলে মাতুফা, মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে জুমলায়ে আতেফা হয়েছে। তো বাকিগুলো একই রকম তারকিব আপনারা দেখে নেবেন। এরপর আরবি মে তরজমা করো, আরবি মে তরজমা করো অর্থাৎ আরবি ভাষায় তরজমা করো। মে এতনা ভাগা, আমি এ পরিমাণ পালিয়েছি। মে আমি, এতনা এত পরিমাণ, ভাগা অর্থাৎ পালিয়েছি, কে তক গয়া, কে তক গয়া যে ক্লান্ত হয়ে গিয়েছি। তো এটার আরবি হচ্ছে ফারারতু হাত্তা তাবি'তু, ফারারতু হাত্তা তাবি'তু। আচ্ছা, দুই নাম্বার, উসনে এতনা খায়া, উসনে এতনা খায়া অর্থাৎ সে এত খেয়েছে যে, উসনে এতনা খায়া খে, কে শব্দের অর্থ হচ্ছে যে, সে এত পরিমাণ খেয়েছে যে বিমার হো গয়া, বিমার শব্দের অর্থ অসুস্থ, বিমার হো গয়া, কে বিমার হো গয়া যে অসুস্থ হয়ে পড়েছে। তো এটার আরবি হচ্ছে আকালা হাত্তা মারিদা, আকালা হাত্তা মারিদা। এরপর তিন নাম্বার, उन लोगों ने नमाज असर नहीं पढ़ी यहाँ तक के सूरज छुप गया। उन लोगों ने তারা, উন লোগোं ने অর্থাৎ তাহারা, নামাজে আসর অর্থাৎ আসরের নামাজ, নেহি পড়ি অর্থাৎ আসরের নামাজ পড়েনি, ইহা তক কে এমনকি, সূরজ চুপ গয়া সূর্য ডুবে গেছে। তো এটার আরবি হচ্ছে ইউসাল্লুল আসর, লাম ইউসাল্লুল আসর হাত্তা গরাবাতিশ শামসু, হাত্তা গরাবাতিশ শামসু। চার নাম্বার, ও কাড়া রহা, ও কাড়া রহা यहाँ तक के उसके पाँव सूज गई। ও কাড়া রহা, ও কাড়া রহা অর্থাৎ সে দাঁড়িয়ে রয়েছে, ও কাড়া রহা সে দাঁড়িয়ে রয়েছে, ইহা তক কে, ইহা তক কে অর্থাৎ এমন কি, এমন কি কে উসকে পাও সুজ গই যে তার পাও ফুলে গেছে। তো এটার আরবি হচ্ছে আপনার কমা হাত্তা ওয়ারিমা কদামাহু, কদামা দুইটা, হ্যাঁ কদামাহু তাসনিয়া হবে। তাহলে আবার আরবিটা বলি, কমা হাত্তা ওয়ারিমা কদামাহু। আচ্ছা, এরপর পাঁচ নাম্বার, তুম এতনা চিখতে হো, তুম এতনা চিখতে হো, ছে ইয়া খ তা এ মাজহুল, চিখতে হো, তুম এতনা চিখতে হো অর্থাৎ তুম থেকে উদ্দেশ্য হচ্ছে তোমরা, তুম এতনা চিখতে হো তোমরা এত পরিমাণ বা এমন, তোমরা এমন চিৎকার করছো যে, চিখতে হো মানে কি চিৎকার করছো, কাফ শব্দ খে শব্দের অর্থ যে, তোমরা এত পরিমাণ চিৎকার করছো যে আওয়াজ সুনাই নেহি দেতি, আওয়াজ কে আওয়াজ সুনাই নেহি দেতি যে আওয়াজ শোনা যাচ্ছে না, যে আওয়াজ শোনা যাচ্ছে না। তো এটার আরবি হচ্ছে আপনার তাসরাখুনা হাত্তা লা ইউসমাউস সাউতু, হাত্তা লা ইউসমাউস সাউতু। ছয় নাম্বার, मैंने अपना सबक इतना दोहराया। मैंने আমি, मैंने শব্দের অর্থ হচ্ছে আমি, আমার সবক, আপনা সবক, তাহলে मैंने আপনা সবক আমি আমার সবক, এতনা দুহরায়া, এতনা দুহরায়া অর্থাৎ এতবার পড়েছি, এতনা দুহরায়া এত পড়েছি, কে হেফজ কর লিয়া, কে হেফজ কর লিয়া যে তা মুখস্থ করে ফেলেছি। এটার আরবি হবে আপনার কাররতু দারাসি হাত্তা হাফিজতু, কাররতু দারাসি, দারাসি এটা আপনার মাফুল হবে, কাররতু দারাসি হাত্তা হাফিজতু, ওই একই তারকিব, হ্যাঁ তারকিব একই হবে। কাররতু ফেল ফাইল মিলে মাতুফ আলাইহি, কাররতু ফেল ফাইল, কাররতু ফেল ফাইল আর দারাসি এটা মুজাফ মুজাফ ইলাইহি মিলে এটা হচ্ছে কি মাফুল, ফেল ফাইল মাফুল মিলে এটা হচ্ছে মাতুফ আলাইহি, আর হাত্তা এটা হচ্ছে হরফে আতফ, আর হাফিজতু ফেল ফাইল মিলে আপনার মাতুফ আলাইহি, তো মাতুফ আলাইহি মাতুফ মিলে জুমলায়ে আতেফা। কাররতু দারাসি হাত্তা হাফিজতু। সাত নাম্বার হচ্ছে उसने अपना माल खर्च किया, उसने अपना মাল খরচ কিয়া, সে তার মাল এত পরিমাণ ব্যয় করেছে যে, उसने अपना माल खर्च किया यहाँ तक के, यहाँ तक के শব্দের অর্থ এমন কি বা যে, সে তার মাল এত খরচ করেছে যে কে উসকে পাস কুছ না বাচা, কে উসকে পাস কুছ না বাচা, যে তার নিকট আর কিছুই বাকি রইল না বা অবশিষ্ট নেই। তো এটা হচ্ছে সাত নাম্বার। উসনে আপনা মাল খরচ কিয়া, সে তার সম্পদ এত মাল বা এত সম্পদ খরচ করেছে যে ইহা তক কে এমন কি যে উসকে পাস কুছ না বাঁচা, যে তার নিকট কি কোনো কিছুই বাকি রইল না।
তো এটার আরবি হবে আনফাকা মালাহু হাত্তা লাম ইয়াবকা ইনদাহু শাইউন। আচ্ছা, এরপর আট নাম্বার, মে তুঝকো, মে তুঝকো আমি তোমাকে, না চুড়ুঙ্গা অর্থাৎ ছাড়বো না, মে তুঝকো না চুড়ুঙ্গা আমি তোমাকে কি ছাড়বো না, জব তক কে যতক্ষণ পর্যন্ত মেরা ফরজ আদা না করে, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তুমি আমার পাওনা কি আদায় করবে। ফরজ শব্দের অর্থ পাওনা। তাহলে আমি তোমাকে ছাড়বো না যতক্ষণ না তুমি আমার পাওনা কি আদায় করবে। লা আতরুকুকা, লা আতরুকুকা আমি তোমাকে ছাড়বো না, হাত্তা তুয়াদ্দি যতক্ষণ না তুমি আদায় করবে দাইনি আমার পাওনা, অর্থাৎ যতক্ষণ না তুমি আমার পাওনা কি আমাকে দিবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে কি করব না, ছাড়বো না। লা আতরুকুকা। নয় নাম্বার হচ্ছে তুম আল্লাহ তাআলা কো ইয়াদ করো, তুম আল্লাহ তাআলা কো ইয়াদ করো, তুম তোমরা, আল্লাহ তাআলা কো অর্থাৎ আল্লাহ তাআলাকে, ইয়াদ করো অর্থাৎ স্মরণ করো, জব তক কে, জব তক কে অর্থাৎ জব তক কে মৌত আয়ে মৃত্যু আসা পর্যন্ত, জব তক কে মৌত আয়ে যত অর্থাৎ মৃত্যু আসা পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পরবর্তী পাঠ ইনশাআল্লাহ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সকলেই এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, যাতে করে আপনার মাধ্যমে আমার মাধ্যমে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।